কি অবস্থা দাদু? আপনি কি শুনছেন যে আগে একটা সময় প্রাচীনকালে ভারতের দাদারা আমাদের কাছে প্রচুর পরিমাণ ইলিশ মাছ গিফট পাইতো। সেই ইলিশ মাছগুলো সেগুলো সুন্দর সুন্দর করে রান্না করে খাইতো। হুম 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 কি সুন্দর সুন্দর ইলিশ মাছ আমরা কি না খেয়ে খেয়ে তাদেরকে গিফট করতাম, ভালোবাসা দিতাম। কিন্তু না দাদু, এখন না এই ধরনের কোনো সুযোগ নাই। দাদারা কিন্তু আর ইলিশ মাছ পাচ্ছে না। দাদাদের কাছে আর কোনো ইলিশ মাছ পাঠানো হবে না, ইলিশ মাছ পাঠানো বন্ধ। সোর্স আমার বিশ্বাস হয় না, আমি সোর্স। এটাই, দাদাদের কাছে আর কোনো কি ইলিশ মাছ পাঠানো হবে না। যদি চাপে চোপে কেউ পাঠাও, তার কিন্তু কি পিছন লাল করে দেওয়া হবে। সুতরাং সাবধান, দাদারা প্রচুর পরিমাণে ইলিশ মাছ খাইছে, আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে ইলিশ মাছ গিফট গেছে। এখন আর কি কোনো ইলিশ মাছ গিফট যাবে না, দাদারা খাইতেও পারবে না। কি দাদা, কি খবর, কেমন আছো? দাদা, ইলিশ মাছ আর যাবে না।